গল্প শুনবেন? কত সুন্দর গল্প বলি। একটা ছিল রাক্ষসী, হ্যাঁ, সে খালি মানুষের বাচ্চা ধরে ধরে, হ্যাঁ, খেয়ে ফেলতো। এবার একদিন ওই রাক্ষসী বলছে, প্রতিদিন আমি মানুষ খাই, প্রতিদিন আমি মানুষের বাচ্চা খাই, আমার মুখে অরুচি ধরে গিয়েছে, আমি একটা পাখি খাবো। হ্যাঁ, একটা পাখি খেতে চেয়েছিল। এবার তারপরে ও পাখি খুঁজে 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 বেড়াচ্ছে। একটা ছোট্ট মেয়ে, তার দুটো পাখি ছিল। হ্যাঁ, সেই পাখি দুটো কিন্তু খুব সুন্দর ছিল, শিকারি ছিল। এইবার সেই পাখি দুটো, ওই রাক্ষসী বলল যে ওই সুন্দর পাখি দুটোই আমি খাবো। কিন্তু তারপরে একদিন কি করলো, রাক্ষসীকে আর ওই পাখি দুটোকে আগের থেকে খেতে পারো না, ওই বাপুটা সে পাখি দুটোকে আগলে আগলে রেখে দিচ্ছিল। এবার একদিন ওই একটা পাখি, তার নাম ছিল ছান, হ্যাঁ, ওই ছান দুষ্টামি করছিল। ওই ছান দুষ্টামি করতে করছিল, তার ওই সেই বামনিটার কথা শুনছিল না, তার জন্যে ওই দিকন চলে গেছিল। আর যেই চলে গেছে অমনি রাক্ষসীতে ধরে খেয়ে ফেলেছে। হ্যাঁ, আর অ্যালেক্স কথা শুনিল, তাই অ্যালেক্সকে আর ধরিনি। অ্যালেক্স সেই মনটার কোলের মধ্যে শুয়ে শুয়ে গল্প শুনতে পাচ্ছিল, আর এই সানকে ধরে খেয়ে ফেলেছিল। হ্যাঁ, তুই যদি দুষ্টুমি করিস তাহলে তোকে সত্যি সত্যি আমি কিন্তু ওই মাকুড়ের কাছে দিয়ে আসবো। শিগগির এদিকে আয়, আয় আমার কাছে আয়। হ্যাঁ, দুষ্টামি করবি? আর দুষ্টামি করবি? বাবা দুষ্টামি? হ্যাঁ, একটু শুনে দাও। আর যেন খবরদার দুষ্টুমি করবা না, ঠিক আছে? যদি করো তাহলে ওই সেই থানার মতো হবে। খবরদার যেন দুষ্টুমি করবে না, ঠিক আছে? আমার শোনা অ্যালেক্স দেখেছো কি শোনা, আর আমি মার কোলের মধ্যে ঘুমিয়ে রয়েছে, তুমি যেন খবরদার দুষ্টু করবা না, ঠিক আছে? আসো বলো শোনা গুন্ডু। আচ্ছা, তোমার ঘর বানিয়ে দিচ্ছি, যাও অ্যালেক্স তুমিও চলে যাও। আয় তাহলে এদিকে কোলের মধ্যে ঘুমাবি। হুম।